বর্তমান সময়ে দেখা গেছে শুধু ম্যাথস বা রিজনিং পারলেই কিন্তু কম্পিটিটিভ এক্সামের এক্সাম ক্লিয়ার হয় না। সেক্ষেত্রে আমাদেরকে জিকেতেও খুব ভালো রেজাল্ট করতে হয়। তার জন্য আমাদের জিকে এক্সপ্রেস, যেখানে 5600 প্লাস বাছাই করা কোশ্চেন রয়েছে। তোমাদের মনে হতে পারে যে বাজারে আরও মোটা মোটা বই, আরও অনেক কোশ্চেন সম্পন্ন বই আছে, কিন্তু এখানে হচ্ছে বাছাই করা, যেখানে তুমি কনসেপ্ট বুঝে যাবে যে তোমার কতটুকু পড়ার দরকার। সো আজই অর্ডার করো TWS academy app থেকে। শুধু অর্ডার নয়, বাড়িতে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি এই 5600 প্রশ্ন বাড়িতে প্র্যাকটিস করতে পারো, তোমার কিন্তু যে কোনো এক্সাম ক্লিয়ার করতে অবশ্যই সুবিধা হবে। সো সবাই বেসিক ক্লিয়ার করো, পাশাপাশি এর প্র্যাকটিসগুলো করতে থাকো। এখানে কিন্তু লেটেস্ট এক্সামের PYQ গুলোও দেওয়া আছে এবং তোমাদের প্র্যাকটিস সেটও এতে দেওয়া আছে। অর্থাৎ এটা অর্ডার করতে একদমই ভুলো না। আর বন্ধুদেরকেও অবশ্যই অর্ডার করতে বলে দাও, সবার হাতে যেন একটা করে জিকে এক্সপ্রেস থাকে এক্সাম হলে যাওয়ার আগে।